দেবাসীন চণ্ডীমাতার পুজোর আয়োজন। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের সিঙ্গি অঞ্চলের আমুল গ্রামে মা দেবাসীন চণ্ডী মাতার পুজো অনুষ্ঠিত হলো। আপামর বাঙালি যখন শারদীয়ার উৎসবে মেতে থাকেন, তখন আমুল গ্রামে দুর্গাপুজো হয় না। প্রতি বছর মাঘ মাসের শুক্ল পক্ষের নবমী তিথিতে দেবাসীন চণ্ডীমাতার পুজোর আয়োজন করা হয় আমুল গ্রামে। আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ আসেন দেবাসীন চণ্ডীমাতার পুজো দিতে আমুল গ্রামে। দেবাসীন চণ্ডীমাতার পুজো প্রায় চারশো বছরের পুরনো।
অন্তর্গত সিঙ্গি অঞ্চলের আমুল গ্রামের পুজো, সিঙ্গি অঞ্চলের প্রতিষ্ঠা।
এটা কি উপলক্ষে পুজোটা হয়?
মহানন্দা নবমীর উপলক্ষে পুজো হয়।
আর
মহানন্দা নবমী সরস্বতী পুজোর চার দিন পরে এই পুজোটা হয়।
এই এই পুজোটা ঠাকুরের নাম কি? নাম
দেবাসীন চণ্ডী মাতা,
এই ঠাকুরটা আহ, কটা মূর্তি আছে এখানে?
দুর্গা দুর্গা ঠাকুরের যা মূর্তি আছে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক বা সিংহ, অসুর সব। আর হাত হচ্ছে তিনটে সামনে আর সাতটা পিছনে।
দেবাসীন চণ্ডীমাতার পুজোয় দুটি মূর্তি পাশাপাশি রেখে পুজো করা হয়। একটি পুরাতন শিলামূর্তি, অপরটি মাটির প্রতিমা। দেবাসীন চণ্ডীমাতার মাটির প্রতিমাটি বিচিত্র ধরনের। দেবীর তিনটি হাত বড় এবং কাঁধের ডান দিকে তিনটি ও বাঁ দিকে চারটি ছোট হাত রয়েছে। সপ্তমী থেকে নবমী এই তিন তিথির পুজো শেষ করতে হয় নবমীতেই। তবে একদিনের পুজো হলেও আচার মেনে উৎসব চলে চার দিনই। পুজো উপলক্ষে বসেছে একটি মেলা। এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছেন আমুল গ্রামবাসীরা। গ্রামের প্রতিটি বাড়িতে এই সময় আত্মীয় স্বজনেরা এসে উপস্থিত হন।
আর পূর্ব বর্ধমান জেলা কাটোয়া সাব ডিভিশন, কাটোয়া দু নম্বর ব্লক সিঙ্গি অঞ্চল অন্তর্গত আমুল গ্রাম। পুজোর নাম হচ্ছে মা শ্রী শ্রী দেবাসীন চণ্ডী দুর্গা মাতা। এটা আনুমানিক চারশো বছর আগের পুজো। পুজোটা একসময় ব্যক্তিগত ছিল, কিন্তু আজকে বর্তমান সমাজ আমাদের বড়াড়িতে পরিণত হয়েছে। বড়াড়ি মানে গোটা গ্রামের ধারে ড্রাইভারটা পড়ে গেছে। এই মন্দির এবং সমস্ত পুজোর রক্ষণাবেক্ষণ আমাদের গ্রামের মানুষ তথা আমুল সব্যসাচী যুবক সংঘের পরিচালনায় গ্রামের সহযোগিতায় আমাদের পূজাটি হচ্ছে।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।